আবু আলী কি ধনী ছিলেন? নিশ্চয়ই আপনার জানা আছে। আবু আলী বনাম রফিক নটবর, বিষয়টা শুনতে কেমন লাগছে, তাই না? তাহলে একটু খুলে বলি। এই যে এক জোড়া জুতো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এইটা রফিক নটবরের জুতো। আবু আলীর জুতোটা কেমন ছিল এটা নিশ্চয়ই আপনার জানা আছে। এটা যদি খুলি তাহলে আপনি নিশ্চয়ই বুঝবেন। এই হলো এটার অবস্থা। এটা দীর্ঘদিন আমাকে সার্ভিস দিয়েছে। পাশেরটাও একটু খুলি, এই হলো অবস্থা। ও আসলে এই জুতো জোড়া আমাকে, that means Rafique নটবরকে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়েছে। আবু আলীর জুতাটাও সেরকম ছিল। আবু আলী জুতাটা এত ভালোবাসতেন যে তিনি সেই জুতাটা কিছুতেই ফেলে দিতে পারতেন না বা পারছিলেন না। তিনি অনেকবার জুতোটাকে সেলাই করেছেন। চর্মকার জুতোটা সেলাই করতেও অস্বস্তি বোধ করতেন। একসময় আমার যতটা মানে যদি আমি বাড়িয়ে না বলি, চর্মকার পালিয়ে গিয়েছিলেন আবু আলীর জুতা সেলাই করবেন না এই কারণে। মানে আবু আলী এই জুতাটা এত পরতেন, এত পরেছিলেন, ঠিক আমার মতোই। আমি রফিক নটবর দীর্ঘদিন এই জুতাটা পরছি। এই জন্যে বলছিলাম যে আবু আলী বনাম রফিক নটবর। অন্যভাবেও বলা যেতে পারে, আবু আলীর জুতা বনাম রফিক নটবরের জুতা। এই যে এই এক জোড়া জুতা আজকে রফিক নটবর সাহস করে কিনে ফেলেছে। এটা কি দেখানো দরকার আছে? দেখাই। আবু আলীর জুতার কথা যেহেতু উঠেছে, রফিক নটবরের এই জুতাটা একটুখানি দেখাই, আহামরি কিছু না। এই হলো রফিক নটবরের নতুন জুতা। মানে এটা পরে রফিক নটবর পার্কে যায়, হাঁটবে। এটা পরে যেরকম হাঁটতো, এটা আসলে সেই জন্যই নেওয়া হয়েছে। এটা পরে রফিক নটবর পার্কে যাবে হাঁটতে। এই মুহূর্তে রফিক নটবর রমনা পার্কের মসজিদের সামনে বসে আছে। এই পাশাপাশি জুতো জোড়া যদি দেখানো যায়, তো আবু আলী কৃপণ ছিল, রফিক নটবর কি কৃপণ জানি না। রফিক নটবর এই পুরনো জুতো জোড়াকে ফেলে দিচ্ছে, আবু আলী যদিও ফেলছিল না। এবং রফিক নটবর এই জুতো জোড়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে।
এই হলো রফিক নটবর এবং আবু আলী প্রসঙ্গ। জানি না কেমন হয়েছে, মিল খুঁজে পেয়েছেন কিছু? আবু আলী কৃপণ ছিল, রফিক নটবর কিন্তু কৃপণ নয়, পরিস্থিতি। <laughs> এটাই বাস্তব।